আপনারা জানেন কন্যা রাশি, কন্যা রাশিতে শুক্রের একটা প্রভাব কিন্তু আপনার পড়তে যাচ্ছে, পড়ছে। এবং এই যে শুক্র একটা শক্তিশালী প্রভাব কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণের এই বছরের শেষ প্রান্তে তা কিন্তু আপনার পড়তে যাচ্ছে। কারণ আপনারা জানেন এই নভেম্বর এবং ডিসেম্বর, নভেম্বর তো আর মানে চার পাঁচ দিন আছে, এই নভেম্বর শেষ সপ্তাহ যদি দেখেন তার বিশেষ একটা তাৎপর্যপূর্ণ বহন করে সে কিন্তু নিয়ে আসছে। এবং আপনারা জানেন এই বছরের শেষ প্রান্তে আমরা কিন্তু অবস্থান করছি, যার কারণে মানে জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলছে এই বছরের শেষ প্রান্তে যে সমস্ত রাশি, গ্রহ, নক্ষত্র পরিবর্তনের ধারাটা আপনার কিন্তু পরিবর্তনের একটা পরিবর্তন হয়, সেই পরিবর্তন ধারাটা বারোটা রাশির উপরে কিন্তু আপনার পড়ে। এখন দেখা যাবে এই বারোটা রাশি তো পজিটিভ এনার্জি পাওয়ারটা পায় না, তারা সেখানে দেখা যায় যে আপনার কন্যা রাশি কিন্তু পেতে চলছে। কারণ এই মাসের আপনার এই নভেম্বর মাসে আপনার কিন্তু নভেম্বর মাসে প্রায় মাঝামাঝি দিক থেকেই কিন্তু আপনার মানে বা শুরু থেকে থেকেই সে কিন্তু স্থান বদল করছে কিন্তু আপনার শুক্র। এবং শুক্র কিন্তু গ্রহদের মধ্যে একটা শক্তিশালী গ্রহ হিসাবে ধরা হয়, ব্যাসও তার অনেক বড় হয়। এবং শুক্রকে বলা হয় দৈত্য গুরু, আর দেবগুরু বৃহস্পতিকে বলা হয় দেবতাদের গুরু। কিন্তু আমরা যদি দুই গুরুকে তুলনা করি তাহলে মেধাবী শক্তিশালী হচ্ছে কিন্তু শুক্র। শুক্র আজকে দেবগুরু হওয়ার কথা ছিল, কিন্তু আপনার সেটা হয়নি। যেমন আমরা মহাভারতের কর্ণ এবং অর্জুনের, কর্ণ সারা জীবন অভিশাপই পেয়ে গেছে, আর কর্ণ পেয়ে মানে অর্জুন পেয়ে গেছে সারা জীবন আশীর্বাদ। কিন্তু যোদ্ধা কিন্তু কেউ কারোর চেয়ে কম নয়। ঠিক শুক্র আর শক্তিশালী এখানে যেমন শুক্র যে ঘরে অবস্থান করে সেখানে বদল হতে চলছে। এই যে শুক্র গোচরের ফলে সে কিন্তু একটা মালব্য রাজযোগ কিন্তু সে দিয়ে যাচ্ছে। এই মালব্য রাজযোগের একটা প্রভাব সেটা কিন্তু আপনার এই কন্যা রাশির জাতক জাতিকাগণ বারোটা রাশির মধ্যে কন্যা রাশির মধ্যে একটা প্রভাবটা কিন্তু শক্তিশালী। এবং আপনারা জানেন এই নভেম্বর মাসেই বুধাদিত্য মহারাজযোগের প্রভাবটাও কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণ পাচ্ছে। এবং এই নভেম্বর মাসে মালব্য মহারাজযোগ, রুচক মহারাজযোগ, হংস মহারাজযোগ এবং এই বুধাদিত্য রাজযোগ, এই যে এই এতগুলো রাজযোগের প্রভাবটা কে পাচ্ছে? কন্যা রাশি। এবং কন্যা রাশি শূন্য পাত্র কিন্তু ভরে যাবে, মরা গান তার জোয়ারে কিন্তু ভরে যাবে। আকস্মিক অর্থভাগ্য, আকস্মিক লেনদেন, আকস্মিক আপনার সম্পদ ভাগ্য, অর্থভাগ্য এবং ভালো শিক্ষায় তার ভালো ভালো ফলাফল করে ভালো জায়গায় ভর্তি হওয়া এবং কন্যা রাশির ইচ্ছা শক্তিটা পূরণ হওয়ার, নতুন কোনো ব্যবসা বাণিজ্য দিতে দিয়ে তার সফলতা লাভ করা এবং তার নতুন এবং একটা কন্যা রাশিকে বলবো সবসময় কারণ খুঁজতে নেই। আপনার আপনি কিন্তু প্রকৃতির মতো, অর্থাৎ প্রেমিক প্রকৃতির মানুষ, ভালোবাসাকে সম্মান দেওয়ার চেষ্টা করুন, ভালোবাসার কারণ খুঁজবেন না, তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন। কারণ কন্যা রাশির জাতক বা জাতিকে সাধারণত আমরা হিসাব যদি করি ছয়ত্রিশ সাতত্রিশ বছরের পরই কিন্তু তাদের অগ্রগতি বা পিছনের দিকে কিন্তু তাকাতে হয় না, কিন্তু তার আগে তাদের কিন্তু সংগ্রাম, যুদ্ধ, বিগ্রহ, আপনার পিছিয়ে পড়ে যাওয়া, কোণঠাসা হয়ে যাওয়া, সম্মানে আঘাত করা, মান সম্মানে আঘাত করা, শনির একটা প্রভাব সবসময় থাকে কন্যা রাশির উপরে। এবং কন্যা রাশির জাতক ও জাতিকাগণের সারা জীবন রাহুর একটা প্রভাব কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণের উপর থাকে এবং যার কারণে দেখা যায় কন্যা রাশির জাতক অনেক সময় তার ভালো ফলটা, পরিপূর্ণতা সে নাও পেয়েছে পঁচিশ সালে এবং তার এই শেষ প্রান্তে নানান রকমের আপনার মানে সে যে এই রুচক রাজযোগ, হংস মহারাজযোগ, বুধাদিত্য রাজযোগ, মঙ্গলাদিত্য, এই যে কয়েকটা রাজযোগ, এটা তো সে মানে আপনার নভেম্বরের শেষের দিক থেকে তার ফলাফলটা পাওয়া শুরু করছে। তার মানেটা হচ্ছে নতুন বছরের শুরুটা থেকে সে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেখাতে সক্ষম হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের। অতএব কন্যা রাশির জাতক ও জাতিকাগণ আপনারা জানেন এই দু হাজার মানে আপনার মানে পঁচিশ সালের শেষ প্রাণ প্রান্তটাই আপনার নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই কিন্তু তার শুরু হয়ে গেছে। অতএব এই যে শনি এবং বুধের আপনার যে শনি এবং বুধ, আপনারা জানেন এটা মহা একটা রাজযোগে পতিত হয় এবং এই শনি এবং বুধের কারণ এক কথায় বলে আপনার শনির অত্যন্ত আপনি ভালোবাসে বুধকে, এই শনি আর বুধ একত্রিতভাবে মার্গী হওয়ার কারণে তাকে কিন্তু আপনার মানে এই কন্যা রাশিকে ধনী করতে যাচ্ছে এবং শুধু কন্যা রাশি নয়, আরও কয়েকটা রাশির উপরে প্রভাবটা কিন্তু পড়বে। কারণ নির্দিষ্ট রাশি গ্রহদের এই যে মার্গী গতিটা নির্দিষ্ট রাশিচক্রে কিন্তু, কারণ গ্রহরা যে ঘোরে তার নির্দিষ্ট পথে ব্যাসে কিন্তু সে যায় এবং একটা গ্রহ আরেকটা গ্রহের মধ্যে যখনই ঢুকে তখন কিন্তু বিস্ফোরণ ঘটে, এ কথাটা মনে। অর্থাৎ আমার যা গতি, আমার যা কাজ, আমার যা সীমারেখা, আমি আমার মধ্যেই থাকবো। আপনি যখনই অন্য কারোর মধ্যে ঢুকতে যাবেন তখন কিন্তু বিস্ফোরণ ঘটতে হতে পারে, এটাও মনে রাখবেন। অতএব আপনার এই যে দুইটি প্রধান গ্রহ মার্গী এবং নির্দিষ্ট রাশিচক্রের জন্য শুভ ফলের দিকেই সে কিন্তু ধাবিত হচ্ছে এবং যার কারণে এই কন্যা রাশির জাতক ও জাতিকাগণ আপনার এই দুইটি, বিশেষ করে এই যে শনি, সে কিন্তু অলরেডি মার্গী আপনার বক্রি কিন্তু হয়েছে, অলরেডি বক্রি অবস্থা এবং আঠাইশে নভেম্বর পর শনি কিন্তু মীন রাশিতে মার্গী হয়ে যাচ্ছে। তাইলে এই যে আপনার আঠাইশে নভেম্বর পর থেকে, অর্থাৎ আজকে কিন্তু উনত্রিশে আপনার নভেম্বর, তার মানে এই এটা কিন্তু আরও একদিন আগে সে কিন্তু অলরেডি সে পড়ে গেছে এবং শনি কিন্তু ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ সালে সে মার্গী থাকবে। তাহলে এই যে ছাব্বিশ সাল পর্যন্ত সে কিন্তু মার্গী অবস্থায় কিন্তু থাকবে কন্যা রাশিতে। তার মানে হচ্ছে এই মার্গী অবস্থায় কন্যা রাশিতে যখন শনি অবস্থান করবে তখন দেখা যাবে যে এই যে মার্গী অবস্থায় এই যে তিনটা রাশি কন্যা রাশি, এই যে কন্যা রাশিতে উল্লেখযোগ্য একটা আর্থিক দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকেই কন্যা রাশি এগিয়ে চলছে। কারণ এই কন্যা রাশিতে মার্গী অবস্থায় দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু সে তার এই আপনার শনি সে কিন্তু মার্গী অবস্থায় আছে এবং এই মার্গী অবস্থায় থাকার কারণে এই সে কিন্তু অলরেডি শনি বক্রি অবস্থায় আছে এবং সাতাই আঠাইশে নভেম্বর সে শনি মীন রাশিতে মার্গী মার্গী হয়েছে। তাহলে শনি মীন রাশিতে কিন্তু মার্গী হচ্ছে, সেটা কিন্তু ছাব্বিশে জুলাই পর্যন্ত থাকবে। তার মানে কি? তার মানে হচ্ছে শনি কিন্তু কন্যা রাশি কিন্তু শনির মার্গী অবস্থায় কিন্তু অবস্থান করছে, কারণ বক্রি শেষ, সেটা কিন্তু শেষ হয়েছে তেরোই জুলাই কিন্তু শেষ হয়ে গেছে। তাহলে শনি এখন আছে কি মার্গী অবস্থায়। মার্গী অবস্থায় যখন মানে থাকে তখন শনি কিন্তু সোজা পথে চলে, তখন কিন্তু আপনার শনি কন্যা রাশিকে খারাপ ফলটা প্রদান করবে না। কারণ আপনার এটাও মনে রাখতে হবে, শনি দ্বারাই কন্যা রাশি শনি এবং রাহু দ্বারাই কিন্তু তাদের জীবনে অনেকটা গুরুত্বপূর্ণ সময় ব্যাঘাত ঘটে এবং নিশ্চিত ফলগুলোকে অনেক সময় তাদের পেতে একটু বিলম্ব করতে পারে, হ্যাঁ, বা অর্থকড়িতে একটু ধার দেনা ফেলতে পারে, এটা করে না তা না। তবে কথা হচ্ছে কিন্তু সেখানে আপনার শুক্র কিন্তু পরিবর্তন হয়েছে, শুক্র পরিবর্তনের কারণে এবং আপনার বৃহস্পতির সঙ্গে বুধের একটা পরিবর্তনের বক্রি হওয়ার কারণে কন্যা রাশির জাতক জাতিকাগণ যে পরিমাণ অর্থটা প্রাপ্তি লাভের করার কথা ছিল, দেখা যাবে শেষের দিকে কিছু কিছু অর্থ একটু পেতে বিলম্ব হতে পারে, হবে না সে কথা বলে নাই। কারণ শনি এই বর্তমানে আপনার কিন্তু শনি দেখা যায়, কারণ জাতকের শনি ও বুধের মার্গী অবস্থায় সে কিন্তু উপকৃত হবে। কে উপকৃত হবে? কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকা তার কারণে সে ভালো ধরনের একটা অর্থ সে কিন্তু আর্থিক লাভের দিকেই সে ধাবিত হচ্ছে এবং আয় আয় যেমন বৃদ্ধির দিকে ধাবিত করছে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে ধাবিত করছে এবং উচ্ছেদ অর্থাৎ উচ্ছেদযোগ্য জমি আপনার হস্তগত হওয়া, যে জমিটা আপনার প্রাপ্তি হওয়ার কথাই ছিল না সেরকম একটা জমি আপনার হস্তগত হওয়া এবং আপনার সামনে যে সমস্ত উদ্যোগগুলো বড় আকারে ভাবে দাঁড়িয়েছিল এতদিন সেইগুলো ক্রমশ ধীরে ধীরে মিলানের দিকে ধাবিত হবে এবং ব্যবসায়িক মন্দাটা আপনি অবশ্যই কাটিয়ে উঠতে পারবেন। কারণ সেটা কিন্তু শনি এবং বুধই কিন্তু আপনাকে অর্থ সম্পদ এবং ব্যবসায়িক লেনদেন এবং বিনিয়োগের লেনদেন ব্যবসাটাকে বৃদ্ধি করা সে সাহায্য করবে। শুধু সাহায্য যে ও করবে শুধু তাই নয়, নতুন যানবাহন, বাড়ি ক্রয় বিক্রয়, চাকরি ছেড়ে নিজস্ব ব্যবসা বাণিজ্য দেওয়া এবং ঊর্ধ্বতন কর্মকর্তার সুযোগ সুবিধা লাভ, এগুলোও কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পেতে চলছে। বাড়ি, জমি, বাড়ি, ফ্ল্যাট বিনিয়োগ এগুলো আপনার কিন্তু ভাবনা চিন্তার মধ্যে যাচ্ছিল, এখন কিন্তু আপনার অনুকূল পরিবেশের মধ্য দিয়ে সমস্ত আপনার কাজগুলো যাচ্ছে। পুরনো বন্ধু আপনাকে কিন্তু সঙ্গে দেখা করে তার কাছ থেকে আপনি ভালো ধরনের একটা মুনাফা অর্জন করতে পারবেন। কারণ এটা লক্ষণীয় হচ্ছে এই কারণেই যে উনত্রিশে নভেম্বর মার্কি গতি শুরু করবে। কে করবে? শনি। এই যে মার্গিটা করছে সে আপনার আঠাইশে নভেম্বর এবং ছাব্বিশে জুলাই ছাব্বিশ পর্যন্তই কিন্তু সে থাকবে আপনার শনি এই মার্গি। তাহলে বকরি কিন্তু সে নাই, শনির বকরি অবস্থা কিন্তু সেরে সে কিন্তু আপনার অবস্থান করছে। এছাড়াও আপনারা জানেন এই যে নভেম্বর মাসে নানান বিষয় তাৎপর্যপূর্ণ বহন করবে, জ্যোতিষ পণ্ডিতগণ বারবার কিন্তু সেই কথাই বলেছে এবং জ্যোতিষ পণ্ডিতগণ এও বলেছে যে গ্রহদের পরিবর্তনের শুরুতেই আপনার বদল হবে কিন্তু শুক্র তুলা রাশিতে শুক্র আপনার প্রবেশ করে, তুলা রাশিতে শূন্য প্রবেশ করে আপনার কিন্তু মালব্য রাজ্য এবং সূর্য বুধের মিলনের কারণে, কারণ কন্যা রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধেই রেখেছে কিন্তু বুধ, আবার সূর্য একটা ভাবও কিন্তু থাকে। তাহলে কন্যা রাশিকে সে বুধ এমনিতেই বুধ যখন থাকে আপনাকে শুধু রাগ ক্ষোভটা আপনার বেড়ে যেতে পারে, অল্পতে সেন্টিমেন্টাল হয়ে যেতে পারেন, এই জিনিসগুলো কমাতে কমাতে হবে। অর্থাৎ সম্মানটা কচু পাতার পানি নয় যে আপনার একটু ধাক্কা দিলেই প্রেস্টিজটা পড়ে যাবে। কারণ আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, দীর্ঘমেয়াদী আপনাকে হতে হলে আপনি পাহাড়ের ন্যায় আপনাকে একখানেই অবস্থান করতে হবে। দেখবেন পাহাড়ের উপর দিয়ে নানান ধরনের ঝড় বাদল যায়, কিন্তু সে কিন্তু স্থিরভাবে একটা জায়গায় সে কিন্তু থাকে। এবং বড় বড় বিজনেসম্যানদের জীবনী যদি আপনি পড়েন তাহলে দেখা যায় যে উগ্র মনোভাব মানুষকে মানে বিপদগামী করে তুলতে পারে, ভুল পথে সিদ্ধান্ত নিলে সে কিন্তু সারা সর্বনাশ হয়ে যেতে পারে। কন্যা রাশি যতবার ঘটনা ঘটেছে তার নিজের আবেগে নিজের ভুলের কারণেই ঘটেছে। কারণ প্রত্যেক সময় প্রত্যেকটা সময় আপনি ভবিষ্যৎ চিন্তা করতে হবে, ভবিষ্যতে আমি বর্তমান অবস্থানটা আমাকে কিভাবে চলতে হবে, আমার সেই অর্থটা আপনি যদি ভাড়াটে হন, আপনাকে সেই ভাড়াটে অর্থ করে টাকা পয়সা আগে থেকেই আপনাকে রেডি করে রাখার একটা মানসিকতা রাখতে হবে। বিজনেসের ক্ষেত্রেও আপনাকে অর্থ ভাড়া করে যারা বাড়িঘর ভাড়া করে যারা ব্যবসা বাণিজ্য করছেন, সে ভাড়াটা পরিশোধ করার চেষ্টা করতে হবে। অতএব আপনাকে যখনই কোনো কাজ, আপনার কর্মচারীদের বেতনটা ঠিকমতো দিতে হবে এবং আপনি নিজে একটু কম টাকা খরচ করে আপনাকে এইগুলো ম্যানেজ করতে হবে। কিন্তু আপনি যদি ভোগ বিলাসের মধ্যে আত্মীয় স্বজনের পিছনে খরচপাতি করে টাকা পয়সা শূন্য করে ফেলেন, তাহলে কর্মচারীর বেতনটা দেবেন কি করে? তখন কেন কর্মচারীটা ক্ষুব্ধ হবে না? অতএব এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। কোনোভাবে আপনার এই যে এই সারা নভেম্বর মাসে বক্রি চলন ছেড়ে আপনার শনি কিন্তু মার্গী হবে, এই জেনে নিন দু হাজার পঁচিশ সালে সে কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত সেটা অবস্থান করবে। অতএব এই ভার্গ এই দু হাজার পঁচিশ সালে সে কিন্তু দেখা যাবে যে এই নভেম্বর মাসের প্রথম থেকে নভেম্বর মাসে সে কিন্তু মিশ্র ফলটা যদি দেয় সেটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু শনি আপনাকে কিন্তু মিশ্র ফল করবে না। শুক্র এবং শনি শনি কিন্তু সে মার্গী অবস্থায় থাকলেও, বক্রি ছেলে মার্গী হলেও সে কিন্তু থাকবে ছাব্বিশ সাল। সেখানে কিন্তু আপনার শনির সঙ্গে বুধও কিন্তু এক হয়েছে, যার কারণে আপনাকে ধন সম্পদ বৃদ্ধি করবে, জমি জমা ক্রয় বিক্রয় করতে সাহায্য করবে, গাড়ি ক্রয় বিক্রয়, গাড়ি ব্যবসা আপনি যোগাযোগ ব্যবসা কিন্তু অতি চমৎকার করবেন। তাছাড়া জন্মস্থান থেকে দূরে আপনার ব্যবসাটা আপনার মানে ফলটা ভালো করবেন। আপনি ভারত উপমহাদেশ থেকে দূরে যদি যান, লন্ডন আমেরিকায়, তখন কিন্তু শনির প্রভাবটা আপনার উপর কম থাকবে এবং আপনার শনি সেই রকম ক্ষতিটাও কিন্তু করবে না। অর্থাৎ বিদেশে যারা আছে তারা কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণের তারা কিন্তু ভালো ফলটা করবে। তবে এটাও ঠিক, শরীরটা কিন্তু আপনার ভালো যাবে না। বারবার ভাইরাসজনিত কারণে বুকে যন্ত্রণা, গলায় ইনফেকশন হওয়া, এগুলোর মধ্যে কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার পড়বে। সে ব্যাপারে আপনার আপনাকে সতর্ক থাকলে পেশাগতভাবে জীবনে নানান রকম সুযোগ সুবিধা আপনার পাবেন। কঠোর পরিশ্রম আপনার ফলটা কিন্তু আপনাকে ভালো নাও যেতে পারে। আপনার কঠোর পরিশ্রম দ্বারা কিছু অর্থ আসবে, কিন্তু বিশ্রামে আপনার নেওয়ার চেষ্টা করবেন এবং স্বাস্থ্যের প্রতি আপনি মনোযোগটা বৃদ্ধি করবেন। পিতামাতার প্রতি আপনার দ্রুত আপনার চিকিৎসাপাতি করা একটা মানসিকতা করুন এবং কঠোর পরিশ্রম থেকে নিজেকে মানে একটু মানে এই সময় বর্তমানে কঠোর পরিশ্রম করা থেকে একটু দূরে থাকুন, অলসতা ত্যাগ করুন এবং আপনার মানসিকতা, কাজ করার মানসিকতা বৃদ্ধি করুন এবং যখন যে কাজটাই পাবেন সেই কাজের প্রতি আপনি ঝুঁকে পড়ুন এবং আপনার টাইম টু টাইম লিখে রাখুন আপনি যে কাজটা করেছেন, কতটুকু সময় করেছেন, কয়দিন করেছেন সেটা কিন্তু আপনি লিখে রাখুন এবং লিখে রাখেন মালিকের কাছ থেকে সিগনেচার দিয়ে রাখুন, তাহলে আপনার কিন্তু সমস্যা হবে না। আর্থিক বিষয়ে সাবধান সিদ্ধান্ত নেবেন, টাকা পয়সা আবেগে বসে কারোকে টাকা পয়সা ধার দিবেন না এবং আবেগে বশত আপনার নিজের ব্যবসা বাণিজ্য নিজের প্রতি যত্ন নিন এবং অর্থকড়ি অল্প হলেও অর্থকড়ি টাকা পয়সা সঞ্চয় করার মানসিকতা আপনি বৃদ্ধি করুন। তাহলে বর্তমানে আপনার কন্যা রাশি জাতক ও জাতিকাগণ দু হাজার শেষ পঁচিশ সালের শেষ প্রান্তটা তারা আপনার ভালো, মানে একেবারে যে স্বর্ণময় সময় মধ্যে দিয়ে তারা ধাবিত হবে এমনটাও আমি বলছি না, কিন্তু চরম খারাপ যাবে এমনটাও বলছি না। ছাব্বিশ সালের পর থেকে তারা কিন্তু তাদের অগ্রগতি যাত্রাটা একটা শুভ শুভর মধ্যে অর্থনৈতিক আর্থিক উন্নতি তাদের সম্ভাবনার যোগ এবং তাদের জোয়ার বয়ে যাবে এবং কন্যা রাশি জাতক জাতিকাগণের আপনার ছাব্বিশ সালে তাদের আয় বাণিজ্য ধন সম্পদ বৃদ্ধিটা হারটা তাদের বেড়ে যাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।